হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আপনার স্বাগত আমার এই নতুন ভিডিওতে। আজকে আমি ফ্রি ফায়ার খেলতে যাচ্ছি আবার। আজকে আমি একটা আমার বন্ধুর সাথে খেলতেছি ফ্রেন্ড লিস্টের, তার নাম নুবরি। তার আসল নাম জানি না, নাম রাখছে এটা। এবার আমরা ভালো খেলার খুব চেষ্টা করব। আমি এবার হুকং নিয়ে এসেছি, হুকং নিয়ে আমি ভালো খেলতে পারি। স্যান্টিনো ভালো খেলি না আমি, স্যান্টিনো দিয়ে মানে স্যান্টিনো দিয়ে আমি ছাদে নামি তো সবসময়। আমি আমার বন্ধুর সাথে নামি, তাছাড়া আমি নামি না। আর আমি এমনি ফ্রেন্ড লিস্টের সাথে আমি ওইরকম করে কথাবার্তা বলছি না। রিকোয়েস্ট দিয়ে আমি ডাইরেক্ট অ্যাকসেপ্ট করে নিই। বাবা কোন জায়গায় নামাই, এক সেকেন্ড, ভালো জায়গায় নামাই বলতেছি, ভালো জায়গায় নামাই, এক সেকেন্ড, ভালো জায়গায় নামাইও। রিপ্লাই পাইলাম না, কোনো সমস্যা নাই, ভালো জায়গায় তো মনে হয় নামাইতেছে। এবার ডিরেক্ট কোনো কথা নাই, সমানে কিল করবো, কোনো কথা নাই কে। দেখি কোন গানটা পাই, কোন গানটা। ও শিট, ইম্পোর্ট পাইলাম লেভেল একের, তোকে পেলাম 200। ও সামনে নেমে আছে, মারার খুব চেষ্টা করতেছে। AK-47 পেলাম, আর দেখি আর কি পাই। ও আর আমার তো চুল লাগা আসে নাই কে, ভুলে গেছি চুল লাগাইতে। ভালো কোনো গান পাইতেছে না এবার। আবার একে পাইলাম, একে ফাললে একে পাইলাম, সেম গানই বারবার পাইতেছি, সমস্যা নাই। ও থমসন পেয়ে গেছি। এবারে এনিমি আসুক খালি। এনিমি তো দেখতেছি না এবার। কোন জায়গাতে আমি পাগল হয়ে গেছি। সামনে মেডিকেট পাইছি। ও বেশ নিব না আমি, B6 রমজানের নতুন পেয়েছি। এদিকে এনিমি আছে, ট্রোগান পেয়ে গেছি কে, ট্রোগানটা নিয়ে নিয়ে আগে। এ কিনি ট্রোগান আবার দিয়া এমন নাই কে, এমন জায়গায় থাকতে পারবো আমি। এমন ফালা দিই। এখানে এনিমি আছে, ওই সামনে এনিমি কোনো এগুলো ফেলেছি। চলবে চলবে। আয় আয় আয়, এই যাইছে নিচে। বাবা ভালো হয়েছে, এবার একটু ভালো খেলতেছি।
উপরে একটা এনিমি আছে, সেন্টিনোমি আছে উপরে একটা এনিমি। ওই যে এনিমি হয়ে গেছে, কিন্তু সেন্টিনো মনে হয় না, সেন্টিনো নাই কে। এই যে মরছে, আমার এমন শেষ। এনিমি এলে এবার টেকার সুযোগই পাবো আমি। এমন কি নেই তা নিম না, এটা নিলাম। এটা তো কিন্তু কোনো ভালো তো নেই কে দেখতেছি। এমন পাই গেছে, এমন পাই গেছে, এমন পাই গেছি। এ মারে কেরা দেখতেছি। নুবড়ি কি ভাবতেই আর নামেও যা খেলো এমনি, নামও নুবড়ি খেলো ওইরকমই নুবের মতো খেলতে পারে না একটু। আশেপাশে কোনো এনিমি নাই, মনে হয় সেন্টিনো দেয়া আছে না একদম মেরে মারতাছে বারবার। এটা ভাঙ্গি তাড়াতাড়ি করে। আমার টোকানের মধ্যে আমার কাছে নাই, খোলা লাগবো। ওই যে এনিমি, আমি জানতাম এটা একটা এনিমি আছে, আমি জানতাম এটা কোনো কথা। আশেপাশে অনেক এনিমি আছে। ও এমন পাই গেছি। এবারে আমি আসুক যদি সাহসী নিয়ে আসা সামনে। কোন জায়গায় মারি এনিমি তো দেখি না। তাই আমি টোকানটা নেই। ওই যে এনিমি, এইগুলো পর শিট, মারা তো কিছু নিশ্চিত।
Oh my god.
আমি তো নুব দেখি করতেছি, আসলে এটা নুব প্লেয়ার খেলা পারে না, কারণ দুইটা বিশেষ নিচ্ছে। কোন জায়গায় মারতেছে বলে এটা পারবো না। এই যে মরছে, মরছে, এই মরছে, আমি জানতাম মরছে।
My god.
কত প্লাস পাই? 35-এর প্লাস। এটা আসলে আগে রেকর্ডিং করা ভিডিও আছিল এটা। Thanks for watching guys, like subscribe করো।